দুই পোলা, দুই পোলা, দুজন ছোট।
দুই পোলা, দুইজন ছোট, দুজনের নাম কি?
আর আর বড় মতিন হাবিব।
মতিন আর হাবিব।
হ্যাঁ, আমার খালি আমার পোলার লাগে খালি কান্দি।
এখন আল্লাহর হস্তে সব ভিডিওতে আমি কখনো রিকোয়েস্ট করি না, আপনাকে দুইটা হাত জোর করে আমি রিকোয়েস্ট করতেছি ওনার পরিবারের কাছে যেন ওনাকে পৌঁছায় দিতে পারি। একটু ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
টাকা নাই মনা, টাকা নাই, আমার ঘরে টাকা দাও।
হ্যাঁ, টাকা লাগবে?
হ্যাঁ দাও,
কিছু খাবেন? আচ্ছা বসি বসি বসি, এখানে বসি।
বসো।
আচ্ছা আচ্ছা, আপনার কি দুপুরে খাওয়া দাওয়া খাইছেন?
না বা না,
খাওয়া দাওয়া খান নাই? এগুলা এটার ভিতরে কি মা? এই যে এটার ভিতরে কি মা? এটার ভিতরে
এটার মধ্যে আমার কাপড় খালি, খালি আমার গায়ে দেওয়ার জিনিস।
গাইদার জিনিস।
হ্যাঁ, খালি কম্বল আছে গায়ে,
আহা, এই মা আপনার ছেলে মেয়ে কোথায়?
আর কিছু নাই।
ছেলে মেয়েরা কোথায়?
ছেলে মেয়েরা কোনে আছে জানি নে।
হ্যাঁ,
পাবনা,
কোথায় বাড়ি? কোথায়?
পাবনা আছে আব্বা।
পাবনা আছে। বাসায় যান না কেন তাহলে?
বাস আমি চিনি নে, না ভুলে গেছি।
চিনেন না? ভুলে গেছেন?
হ,
ছেলে মেয়েরা খোঁজে না আপনাকে?
ছোট
ছোট বড় না? বড় না।
ছোট আছে, বড় আছে, বড়গুলো আমার খোঁজ কর না, ছোটটাতে আমি পাচ্ছি না।
ছেলের নাম কি?
মতিন হাবিব।
প্রিয় দর্শক, একটা কথা বলতে চাই, যারা পাবনাবাসী আছেন, এর আগেও যারা প্রত্যেকটা এলাকাবাসী যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে থাকেন, বেশি বেশি দেখে থাকেন, তাদেরকে একটা রিকোয়েস্ট, আজকে দুই হাত ধরে জোর করে রিকোয়েস্ট করতেছি যে আসলে পাবনাবাসী যারা আছেন ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন। একটু পিছিয়ে যান বড় ভাই। পাবনাবাসী যারা আছেন ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন। উনি হারায় গেছে, ওনার সন্তানটা ওনাকে খুঁজে পাচ্ছে না। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো ওনার পরিবারকে খুঁজে পাবো, ওনার সন্তানকে খুঁজে পাবো।
দুই পোলা, দুই পোলা, দুজন ছোট।
দুই পোলা, দুইজন ছোট, দুজনের নাম কি?
আর আর বড় মতিন হাবিব।
মতিন আর হাবিব।
হ্যাঁ,
এখন বলে গ্রামের নাম কি বললেন?
খামরুল্লা পাড়া থাকে, খামরুল্লা পাড়া হ্যাঁ থাকে।
কি পাড়া? কামরুল্লাহ পাড়া থাকেন। এখন ছেলেদের মেয়েদের ছেলেদের কাছে যেতে চান?
যেতে চাই আমি হাঁটতেছি না তো আব্বা।
চিনেন না?
না
কষ্ট করে সবাই একটা দুই হাত জোর করে, ওনার শরীরে কিন্তু প্রচুর ময়লা, মানে থাকতে কষ্ট হয়। আপনার মা যদি এরকম রাস্তায় পড়ে থাকতো আপনার কাছে কেমন লাগতো?
আব্বা, আমার গায়ে জামা কাপড় কিছু নাই, দেখেন একটা গায়ে থাকা যায়।
দেখছেন অবস্থা, দেখছেন বিষয়টা? তো আপনার মা যদি পড়ে থাকতো আপনার কেমন লাগতো? তো আপনার মা মনে করে, আত্মীয় স্বজন মনে করে হলো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, আমরা যেন তার আত্মীয়ের কাছে তাকে পৌঁছায় দিতে পারি।
আমার গায়ে দেওয়ার একটা জামা কাপড় নাই,
এখন মা এটার ভিতরে কি একটু দেখবো, এটার ভিতরে কি
এর মধ্যে খালি একটা কম্বল আছে।
কি খাবেন বলেন? কি খাবেন? কি আপনাকে কি দিব?
কি খাওয়াবেন আব্বা?
কি খাবেন আপনি বলেন?
আপনি যা খান, আপনি আপনার যা খান তাই খাওয়ান আব্বা।
আপনি যা খাবেন আজকে। হ্যাঁ, টাকা গুনতে পারেন?
হ্যাঁ,
টাকা গুনতে পারেন? এই যে যত টাকা গুনে নিতে পারবেন আপনার, গুনবেন?
আমি ওই খোসাতে আমি ঘুরতে যেতে লাগে, আমার লোটটা হেলে লিছে ওরা।
তাই নিয়ে নিছে?
হয় পাঁচশো টাকা লোট, হাজার টাকা লোট ওরা লে লিছে ওরা,
কে নিয়েছে? কে নিছে? কে এগুলা কে নিছে?
লে লিছে। আমার আবার আমার গায়ে আমার লাতের লাতের আব্বা আব্বা আমার লাতের ফুল টুল ওরা লিয়ে লিছে, কাজে লিছে, ওরা কাজে লিছে, ওরা কাজে লিছে।
খাবার কে নিছে? কে এগুলা? কারা নিছে এগুলা? হ্যাঁ, আচ্ছা শোনেন, এখন আপনাকে কি খাবার জামা কাপড় কিনে দিয়ে যাব?
জামা কাপড় আমার দরকার আব্বা।
জামা কাপড় দরকার?
হয়
কি লাগবে, শাড়ি না থ্রি পিস?
আমাকে আমার শাড়ি দাও তো আব্বা একটা।
শাড়ি তো শাড়ি না, আমরা একটা ফ্রক, একটা পুরো সেট কিনে দিই। কি খাবেন? খাবার কি আনবো বলেন?
আপনি যা খুশি তাই করেন। আমার আব্বা, আমার আব্বা
কি খাইতে পারেন? কি খাইতে পারেন? কি খাইতে ইচ্ছা করে বলেন? কি খাবার খেতে মন চাইতেছে বলেন?
আমার খালি আমার পোলার লাগে খালি কান্দি। তুমি তো আমার পোলাই, তুমি তো আমার পোলাই।
আল্লাহর হস্তে সব ভিডিওতে আমি কখনো রিকোয়েস্ট করি না, আপনাকে দুটো হাত জোর করে আমি রিকোয়েস্ট করতেছি ওনার পরিবারের কাছে যেন ওনাকে পৌঁছায় দিতে পারি। একটু ভিডিওটা সবাই শেয়ার করবেন, কারণ উনি ওনার পোলার জন্য কান্না করতেছে। দেখেন কান্না করে দিছে, দুইটা হাত জোরে রিকোয়েস্ট করতেছে। আপনার যদি মা হতো আপনি পারতেন না এইভাবে রাস্তায় ফেলে রাখতে। একটু পিছনে যান। তাহলে মা আমি খাবার নিয়ে আসি আর কাপড় নিয়ে আসি আপনার জন্য।
আচ্ছা
আপনি এখানে থাকবেন কিন্তু, হ্যাঁ
আচ্ছা আব্বা, আমি থাকবো না আব্বা।
ঠিক আছে, এখানে বসবেন।
আচ্ছা আচ্ছা
খাবার আর আমি কাপড় নিয়ে আসতেছি, হ্যাঁ পরে আপনার কি কি লাগে সব দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, চলো একটু বসেন, হ্যাঁ ওকে ওকে।
আল্লাহ আমার আব্বা বাঁচালো। আচ্ছা আমি বসে আছি আব্বা।